প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট। একেবারে হাট সেরা কিছু বলদের কালেকশন দেখো, সাদা বলদের কালেকশন দেখো, একবারে হরিয়ানি কিছু সাদা বলদ। এখন লাল বলদের ব্যাপক পরিমাণ আমদানি কিন্তু আমাদের হাটে। আপনারা দেখেন দেখেন গরুর শেষ নাই, একবার বাংলাদেশের মধ্যে বিখ্যাত হাট বললে চলে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, সব কিছু দাম দর জানাবো, একবারে মাংসর আইডিয়াও দেবো ইনশাল্লাহ, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। দেখেন সবগুলো কিন্তু সেরা সেরা মানে বলদ গরু কিন্তু আপনাদের আছে আজকে আমাদের হাটে উঠছে সাদা বলদ। দেখেন দুইটাই শিং মাশাল্লাহ অনেক সুন্দর আছে, দুইটাই সাদা বলদ। মুরব্বী সালামু আলাইকুম। মাল কয় পিস ছিল? দুইটাই, দুইটাই আছে। নিয়ে আসছিলেন কয়টা? বুঝি নাই। ওখানে পাঁচটা। আচ্ছা, এই দুটার দাম কেমন চাচ্ছেন? 7 লাখ। 7 লাখ। চা দাম 7 লাখ। দেখেন দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর সেরা মানের। মুরব্বী বাজারে কত বলছে? বাজারে কত বলে? 5 লাখ বলে। আপনি বেচবেন কত হলে? 5.5 হলে বেচা বিক্রি করবেন। চা দাম 7 লক্ষ। দর্শক 5.5 হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে দুইটা আছে পুরো কাঙ্খারাজের মতন। শিংগুলো দেখেন আপনারা, দুইটারই শিংগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, একবার কাঙ্খারাজ শিং দেখেন, দেখেন কাঙ্খারাজ শিং। দর্শক ভাই এটা হবে দর্শক একেবারে কাঙ্খারাজ বলে চালানো যাবে। দেখেন শিংগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর শিং। ভাই সালাম আলাইকুম। মাল কয় পিস আসছিল আজকে?
23টা।
বেচা বিক্রি করছেন?
মোটে 4টে।
মোটেই 4টা, এখনো 19 পিস আছে। এখানে আছে না ওই পাশে আছে? এখানে আছে, ওই পাশেও আছে। ভরপুর আমদানি তো আজকে হাটে।
ভরপুর গরুর কাস্টমার নাই।
আচ্ছা কাস্টমার তো নাই আজকে হাটে, একবার কাস্টমার শূন্য। এটার দাম কত চাচ্ছেন ভাই? একবার এক এক দাম বলে দিবেন।
এটা দাম মানে দাম চালে 320, বেচা কিনে একবারে হচ্ছে 270 হয়ে যাবে।
320। বেচা বিক্রি 2,70,000 এইটা।
হ্যাঁ, ওই দুটো, আবার এই দুটো আছে।
আর ওই জোড়া দুটা? আচ্ছা এটা এই দুটা কেমন দাম চাচ্ছেন? এই দুটা
এই দুটোর দাম 420, বেচা কিনে 350 হলে যাবে।
350 হলে দিয়ে দেবেন। দর্শক 420,
320 পর্যন্ত হলে যাবে।
320 হলে দেওয়া যাবে। দর্শক দেখেন 320 হলেও দেওয়া যাবে। ভাই এটার মাংস কতগুলো হবে? এটার কাঙ্খারাজ এটার
মাংস কাঙ্কর আছে এটা 9 মণ হবে।
9 মণ মাংস হবে, কম হবে না, বরঞ্চ বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বেশি হবে, কম হবে।
দর্শক কম হবে না অবশ্য, বরঞ্চ বেশি হবে। আপনার পিছনে শেপটা যদি দেখেন আপনাদেরকে দেখেন দর্শক শেপটা দেখেন। ভাই এই দুটো মাংস কতগুলো হবে যদি একটু আইডিয়া দিতেন?
এই দুটো মাংস 8.5 মণ হবে।
8.5 মণ হবে। দর্শক 8.5 মণ হবে। দেখেন শিংগুলো যদি দেখেন 8.5 মণ থেকে 9 মণ হবে। পিছনের শেপটা যদি ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাই, শেপগুলো দেখেন সবগুলোই কিন্তু সাদা বলো। দেখেন একবার হিউজ পরিমাণ আমদানি আছে। দর্শক গরুর শেষ নাই, একবার ভরপুর আমদানি।
মুরব্বী সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রোদ কি খুবই লাগছে?
বাবারে, খুব রোদ বা।
প্রচুর রোদ। মাল কয় পিস ছিল? 7টা। বেচা বিক্রি করছেন?
চারটা করেছি বা।
4টা করেছে, এখনো আছে আপনার 3 পিস। আচ্ছা, মুরব্বীর মালটা আমি পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে আমি, দেখেন একবার তুলতুলে মাংস আছে। দেখেন দর্শক, একবার দেশি একটা বলদ, অরিজিনাল দেশি বলদ। দেখেন গলার ঝুলটাও দেখেন। মুরব্বী দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2 লক্ষ।
2 লক্ষ। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি বা 85 করছে, 90 হাতি।
কত 85 বলিচ্ছে? 1,85,000। 1,85। দর্শক 1,85 বলতেছে এখন। আর কোন দুটা? এই দুটা, ওই দুটা। দর্শক ওই দুটো আঙ্কেল আছে, ওই দুটার দাম কত চাচ্ছেন?
350।
350। ওই দুটো বেচা বিক্রি কত হলে করবেন? 300 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন ওই দুটো 300 হলে দিয়ে দিব। ওই দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ভরপুর আমদানি আমাদের হাটে। কিন্তু অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 01944748205। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের এই ধরনের মাংসের বলদ গরু যদি না আগে কুরবানি উপযুক্ত মাংসের বলদ গরু না গেলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। দেখি মুরব্বী সালামু আলাইকুম, ভালো আছেন বা? মাল কয় পিস ছিল বলদ? কয় পিস ছিল আজকে?
এই কেবল যাবো
কেমন আসলেন? দর্শক একটু আগে কিন্তু হাটে আসলো। দাম কেমন চাচ্ছেন জোড়া? 500। মাংস কতগুলো হবে?
14।
14-15 মন হবে। দর্শক 14-15 মন হবে। আপনাদেরকে শেপগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে পারফেক্ট সাইজের দুইটাই কিন্তু সেরা মানের। মুরব্বী বেচবেন কত হলে?
না হলেও 440 পেপার লয়।
440। 400-তে দেওয়া যায় না,
না না, 420 দাম
400-র উপরে দামই বলিচ্ছে। দর্শক 400-র উপরে দামই বলিচ্ছে। 440 হলে বেচা বিক্রি করবে আর কি এই দুটার। ভাই আপনি এই দুটো কেমন দাম চাচ্ছেন?
ভাবছি 380,
380। দর্শক 380 দাম চাচ্ছে। দেখেন দুইটাই কিন্তু দেশি বলেন নাকি ভাই? দুইটাই একবার পিওর দেশি। দর্শক পিওর দেশি দুইটাই। ভাই বাজারে কত বলে এখন পর্যন্ত?
320 30,
320-30 বলে। আপনি বেচবেন কত হলে?
350 হলে বিক্রি।
350 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 350 হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। শেপগুলো দেখেন পিছনের, সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু আমদানি আমাদের হাটে আছে। সাদা বলদের কিন্তু ব্যয়বহুল চাহিদাও বেশি, আমদানিও বেশি আজকে। এখানে দুইটা আছে, এই দুটাও কিন্তু একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটামুটি পারফেক্ট সাইজের। দেখি এই দুটো কেমন দাম চাই একটু কথা বলে দেখি। মুরব্বী সালামু আলাইকুম। চাচা দাম কত চাচ্ছেন?
দাম 550 বা।
550। দর্শক দাম চাচ্ছে 550। দেখেন শেপগুলো দেখেন, হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, তুলতুলে মাংস। বাজারে কত বলছে চাচা?
420 30।
420-30। আপনি বেচবেন কত হলে?
60।
60 হলে, 460। দর্শক 460 হলে বেচা বিক্রি করবে। দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত যাচ্ছেন দুইটার?
500।
500। দর্শক দাম চাচ্ছে 500। দেখেন দুইটাই কিন্তু সাদা দবদবে কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দেখেন গরু, সাদা গরুর শেষ নেই আজকে। বাজারে কত বলছে? 350 60। বেচবেন কত হলে আপনি?
4 পার হবে।
4 লক্ষ পার হতে হবে। দর্শক 4 লক্ষ পার হতে হবে। 4 লক্ষ পার হলে ইনশাল্লাহ বেচা বিক্রি। ভাই আপনার দুটার দাম কেমন কেমন চাচ্ছেন?
5.5 লাখ।
5.5 লাখ। বেচবেন কত হলে?
5 ভাঙে 5।
5 ভাঙ্গে মানে 5 লাখ ভাঙ্গে 5।
5 লাখ ভাঙে হ্যাঁ।
আচ্ছা 95, 4 লক্ষ 95, 4 লক্ষ 95 বেচা বিক্রি করবে।
95 90 হলে হবে।
95 90। দর্শক 95 90 হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ।
একবার শেপগুলো দেখেন পিছনে অলরেডি অনেক সুন্দর শেপ। দেখি একে দুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর শিং আছে। দেখেন ওই দুটা দেখেন একবারে সেরা মানের বলদ আছে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? এ দুটার দাম কত চাচ্ছেন ভাই? 520। বেচা বিক্রি?
500।
500 হলে দেওয়া দিবে। দর্শক 500 হলে দেওয়া যাবে। দুইটাই কিন্তু একবারে সেরা মানে। ভাই আপনার দুটো কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
520।
520। বেচা বিক্রি?
500।
500। দর্শক 500 হলে বেচা বিক্রি করবে আর কি, এমনকি আইডিয়া দিল হয়তো বা কম, একটু কম বেশি হলেও হতে পারে ইনশাল্লাহ। একবারে হিউজ পরিমাণ আমদানি কিন্তু আমাদের হাটে আছে। অবশ্যই আপনারা আসবেন, দেখে যাবেন ইনশাল্লাহ একবারে বলদের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওর উপরে 8 মিনিট হয়ে গেছে। অবশ্যই দেখা হবে যে কোনো স্থান থেকে, যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।